আপনি কি কখনো খেয়াল করেছেন সেনাবাহিনীর হেলমেটের উপর একটা জাল বা নেট থাকে? অনেকেই ভাবেন এটা বুঝি শুধু ফ্যাশনের অংশ কিংবা সৈনিকদের স্টাইলিশ দেখানোর জন্য, কিন্তু বাস্তবতা অনেক গভীর। এই ছোট্ট নেট একটা সৈনিকের জীবন রক্ষাকারী হতে পারে। চলুন আজ জেনে নেই এর পেছনের সেই অবিশ্বাস্য বাস্তবতা। সাধারণভাবে সেনাবাহিনীর হেলমেটগুলো ধাতব দিয়ে তৈরি হয়, যা চকচকে ও মসৃণ হয়ে থাকে। এই মসৃণ পৃষ্ঠে সূর্যের আলো প্রতিফলিত হয়ে শত্রুপক্ষের নজরে পড়ে যেতে পারে সৈনিকদের অবস্থান। এক মুহূর্তে সেই প্রতিফলনই হতে পারে মারাত্মক, কারণ যুদ্ধক্ষেত্রে এক সেকেন্ডেই বদলে যেতে পারে সবকিছু। আর এই সমস্যার সমাধানই হলো সেই নেট বা জাল। এই নেট আলো প্রতিফলন কমিয়ে দেয়, হেলমেটকে করে তোলে ম্যাট বা নিস্তেজ, ফলে শত্রুর চোখে সহজে ধরা পড়ে না সৈনিক। কিন্তু এখানেই শেষ না, এই নেটের আরও একটি অসাধারণ কাজ আছে, ক্যামোফ্লাজ বা ছদ্মবেশ তৈরি করা। সৈনিকরা এই নেটের ফাঁকে গাছের পাতা, ঘাস, ছোট ডালপাতা ইত্যাদি আটকে দেয়, ফলে হেলমেটটি আশেপাশের প্রকৃতির সঙ্গে মিশে যায়, যেন এক টুকরো জঙ্গল বা জমির অংশ। এতে করে শত্রুপক্ষের নজর এড়িয়ে চলা সম্ভব হয় অনেকটাই। এছাড়াও এই নেট কিছুটা হলেও শব্দরোধ করতে সহায়তা করে, যেমন গুলির সময় হেলমেটের ঘর্ষণে যে শব্দ হতে পারে তা কমিয়ে দেয়। এই নেট ব্যবহার শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তখন থেকেই সামরিক বিশেষজ্ঞরা বুঝেছিলেন হেলমেট কেবল মাথা রক্ষার জন্য নয়, এটি হতে পারে এক ধরনের কৌশলগত অস্ত্র। শুধু নিজের প্রাণ নয়, পুরো ইউনিটকে রক্ষা করতে সাহায্য করতে পারে এই ছোট্ট জিনিসটি। আজকের আধুনিক সেনাবাহিনীর ট্যাকটিক্সেও এই নেট ব্যবহার অব্যাহত রয়েছে, বরং এখন আরও উন্নত হয়েছে এই ক্যামোফ্লাজ সিস্টেম। তাই এবার যখন কোনো সেনার হেলমেটে সেই ছোট্ট নেট দেখবেন, মনে রাখবেন এটা কেবল সাজসজ্জা নয়, এটা এক টুকরো প্রতিরক্ষা কৌশল। একটি সাধারণ জিনিস, কিন্তু এর প্রভাব অসাধারণ।